আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. Last video টা যেখান থেকে শেষ করেছিলাম তারপর থেকে এই video টা শুরু করলাম। তো ফাইনালি আমরা সিউড়ি পৌঁছে গেছি আর নেমেও গেছি। আর এইদিকে কিন্তু পাপা আর ভাই নিতে চলেও এসেছে। আর ভাইকে দেখে আমি কি যে এক্সাইটেড ছিলাম কি আর বলবো। আর ভাইও আমাকে দেখেছিল প্রচণ্ড হ্যাপি, কারণ অনেক দিন পর, প্রায় 34-35 দিন পর আমাদের একসঙ্গে দেখা হলো। আর এইদিকে দেখছি বেশ শীত পড়েই আছে, কারণ ভাই যা সোয়েটার টুপি পরেছিল, কলকাতার সাইডে সেরকম শীত নেই, বাট এইদিকে বেশ ভালোই শীত আছে। তো ভাইয়ের সঙ্গে হাঁটতে হাঁটতে অনেক কথা বলছিলাম, ভাইকে এগুলোই জিজ্ঞেস করছিলাম যে ওর পড়াশোনা বা সব কিছু ঠিকঠাক চলছিল কি না। আর ওর তো সে একটা কথাই ছিল যে তুমি বাড়ি চলো, বাড়িতে গিয়ে আমি আমার ঈদের শপিংগুলো দেখাবো, কতটা কি কিনেছি না কিনেছি। তো ওর শপিং দেখার জন্য আমিও ছিলাম অনেকটা এক্সাইটেড। তারপর আমরা চেপে গেলাম টোটোতে। আর এখন চৈত্র মাস ঢুকে গেছে, সেই জন্য চৈত্র সেলও লেগে গেছে। কিন্তু ভেবেছিলাম যে রাস্তাঘাট প্রচণ্ড ভিড় থাকবে, সেরকম খুব একটা ভিড় ছিল না যেদিন আমরা এসেছিলাম, কিন্তু তাও বেশ মোটামুটি ছিল। তো আমি তো বাড়ি যাওয়ার জন্য খুব এক্সাইটেড। দেখা যাক, বাড়িতে যেহেতু কাজ চলছিল, তো দেখছি বাড়িতে এসে ছাদের অনেকটা কাজ হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর এখানে ভাই আমাকে সব কিছু বলছিল যে এটা একটা রুম, এটা একটা রুম, সেটাও খুব ভালো লাগছিল। আর ভাই আমাকে সব কিছু বুঝিয়ে গুছিয়ে বলছিল। তো চলুন এবার ফ্রেশ হয়ে যাই, একটু রেস্ট করি, দেন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপর এই দিক থেকে দেখলাম যে ঈদের যে লাইটিং হবে সেই জন্য বাঁশ পোতাও হয়ে গেছে। আর চলে এসেছি নিচেতে। আর রুমের অবস্থা এতটাই জঘন্য ছিল, আপনাদেরকে শেয়ার করার মতো কিছু ছিল না। ভাই ওইটাই বলছিল যে তোমার রুমটা আমি যতটা পেরেছি পরিষ্কার করছি। তারপরে এই দিকে এসে দেখলাম যে হ্যাঁ, ব্যালকনিটা বেশ ঠিকঠাক আছে। তারপর জোহরের নামাজ পড়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছিলাম। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, আজ আমাদের বাড়িতে হচ্ছে ইফতার পার্টি। সেরকমটা আমাদের ফ্যামিলি মেম্বার্সকেই নিয়ে, আর অ্যাড হচ্ছে আমার ভাইরা আসছে, আপারা আসছে, ভাবিরা আছে, মামি আসছে, তো এনারাই অ্যাড হচ্ছে। আর এখানে ভাই নামাজ পড়ে চলে এসেছে ভাই। আর ও তো আমাকে পেয়ে কী যে করবে, মানে ও তো কিছু ভেবেই পাচ্ছে না। এখানে রান্না বান্না সব স্টার্ট হয়ে গেছে। আমি এখানে ওয়াটারমেলনটা কাটছিল, বাট এটা পুরো স্ক্যাম হয়ে গেছিলো, একদমই ওয়াটারমেলনটা ভালো ছিল না। ওটাই আমি বারবার শুধু বলছিল যে টাকা দিয়ে এতটা মালটা কিনলাম কিন্তু জিনিসটা ভালো হলো না, কিন্তু কিছু করার নেই, যেটা হবার সেটা হয়ে গেছে। আর এখানে আমি ভাইকে বলছি যে পুরো তোমাকে ছোট মৌলভী সাহেব লাগছে। তো এখন যেহেতু আসারের টাইমও হয়ে গেছে, সেহেতু ভাই একদম রেডি হয়ে চলে এসেছে পাপার সঙ্গে, এবার ওরা নামাজও পড়তে চলে যাবে। আর ভাই একটা ইমাম সাহেবের মতো মাইক করেছে, তো ওইটাতেই আমাকে আজান করে শোনাচ্ছিল। আর আজকে একদম তোড় ঝোড় করে ইফতারের প্রিপারেশন হচ্ছে। এদিকে পাপাও ছোলা মনে হয় করছিল ওই জায়গাটাতে, তো সব কিছু রেডি করে নিয়েছে। আর আজকে আমাদের যেহেতু চিকেন পকোড়া হবে, সেহেতু চিকেনটা ম্যারিনেশনও করা হয়েছে। তারপর আমি আবার ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি। আমি শুধু এই বাড়ি আর ওই বাড়ি করে বেড়াচ্ছি। এখানে ছোটো মা করছিল চিকেন চপ, আর ওইখানে চাচিমা চিকেন পাকোড়াগুলো ফ্রাই করছিল। আর ম্যারিনেশন তো ওইখানে আম্মি পাপা করে দিয়েছিল। আর এই চিকেন চপটাকে দেখে মনে হচ্ছিল এঁচোড়ের চপ, কিন্তু সত্যি কথা বলতে খেতে সবগুলো এত ইয়াম্মি হয়েছিল।
দারুণ হয়েছিল। আর এখানে শুধু আমরা তিনজন ছিলাম না, এখানে বর্ষাও ছিল। অনেকদিন পর বর্ষার হয়ে গেল দর্শন। আর এখানে এই দেখুন গরম গরম চিকেন পাকোড়া। তারপর এখানে ফ্রুটস কাটিংয়ের জন্য আমি প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম, আমিও অনেকগুলো ফ্রুট কাট করলাম। আর এবার ইফতারি সাজানোর পালা। যেহেতু একাই আমরা সাজাচ্ছি না, আমাদের সঙ্গে সাজাচ্ছে নাফিসাও আমিও, কিন্তু বর্ষা বসে বসে দেখছিল। তারপর ফাইনালি আমাদের পুরো ইফতারি সাজানো হয়ে গেল। আর যতটুকু জায়গা ছিল ওর মধ্যেই আমরা মানে সব কিছু কমপ্লিট করার চেষ্টা করেছি। তারপর আমাদের গেস্টরা সব চলে এলো। আর এই দেখুন বড় গেস্ট চলে এসেছে, ইসরা বাবু আর রাইসা বাবু। তো যাক, এখন ও আপাতত কাঁদেনি, ওইটাই ওকে একটু আদর করে নিলাম, আর সঙ্গে ললিপপও ওকে দিয়ে দিয়েছি। আর ওই দেখুন ওখানে আছে রাইসা বাবু। তো আমি তো খুব মজাই করছিলাম আর বেশ কয়েকদিন মজা করেছি। আর video টা অনেকদিন পর আপলোডও দিচ্ছি, কারণ মাঝে কিছুদিন এত ব্যস্ত ছিলাম, সেই মধ্যে আমার video এডিটও করা হয়নি, আপলোডও করা হয়নি। তো যাই হোক, আমাদের ইফতারি কমপ্লিট হয়ে গেল। আর এখন আমরা চা খেয়ে নিলাম। চা খেয়ে একটু বেরিয়ে গেছিলাম বাজারের জন্য। সেরকম তো কিছু কিনছি না, ওই টুকিটাকি একটু দেখি কি কেনা যায়। আর রাস্তাতে এসে দেখছি মসজিদ মোড়ের এই জায়গাটা পুরো লাইটিং হয়ে গেছে, বাট এখন অন হয়নি, বাট লাইট সাজানো হয়ে গেছিলো। এই দোকানটাতে এসেছিলাম কিছু কানের নেব আর আরেকটা কিছু নেবার ছিল, তো ওই জন্য এসেছিলাম। তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের মসজিদের এইদিকে। ভেবেছিলাম যদি কোনো কিছু পছন্দ হয় তো নিয়ে নেবো, বাট আমার এত গর্জিয়াস দেখে আমার মাথা হয়ে গেছিলো খারাপ। যেহেতু এখন সিম্পল পরে অভ্যাস হয়ে গেছে, সেহেতু আমাকে গর্জিয়াস কিছু ভালো লাগে না। এই প্লাজোগুলো দেখছিলাম, কিন্তু একটু শর্ট ছিল, আমার হাইটের সঙ্গে একদমই যাচ্ছিল না, আমার আর একটু লং হলে ভালো হতো। তারপর এখানে আমি সুপার স্টোরে চলে এসেছিলাম। এখানে আমি জ্যাগরি আর আরও কিছু দেখছিলাম, বাট আমি তো জ্যাগরি পেলাম না, সেহেতু আইসক্রিম একটা কিনে নিলাম এবং বাড়ির দিকে দিয়ে দিলাম রওনা।